আসসালামু আলাইকুম। আজ তৈরি করব পুডিং। কীভাবে পুডিং তৈরি করলে পুডিংটা ভেঙে যাবে না, পারফেক্ট পুডিং তৈরি হবে এবং খেতে হবে অনেক বেশি মজার, সেই রেসিপিটা শেয়ার করার চেষ্টা করব। আশা করি সবার ভালো লাগবে। পুডিং তৈরি করার জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণ লিকুইড দুধ। তিন কাপ দুধ জাল করে আমি দুই কাপ করে নেব। চাইলে আপনারা দুধ আরও ঘন করে নিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণ আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। এতে করে দুধের ঘনত্বটা আরও বেড়ে যাবে এবং পুডিংয়ের স্বাদও অনেক গুণ বেড়ে যাবে। একটা হ্যান্ড which দিয়ে পাউডার মিল্ক লিকুইড মিল্কের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, যেন কোনো দলা দলা ভাব না থাকে। দুধ জাল করে আমি তিন কাপকে দুই কাপ করে নিয়েছি। এবার এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার পুডিংয়ের জন্য ক্যারামেল তৈরি করে নেব। এখানে নিয়ে নিচ্ছি আমি চার টেবিল চামচ পরিমাণ চিনি। প্রথমে চুলা জালটা মিডিয়ামে রাখতে হবে। এরপর যখন এরকম লালচে কালার হয়ে আসবে তখন অনবরত নাড়াচাড়া করতে হবে। চুলা জালটা এ সময় লো মিডিয়ামের মাঝামাঝি থাকবে। যখন ক্যারামেলের সুন্দর একটা কালার আসা শুরু করে দেবে এবং কালার চলে আসবে তখন চুলা জালটা একেবারে লো করে দিতে হবে এবং খুব দ্রুত এটাকে চুলা থেকে নামিয়ে যে পাত্রে পুডিং তৈরি করব সেই পাত্রে ঢেলে নিতে হবে। তা না হলে ক্যারামেলটা ঠান্ডা হয়ে যাবে, বাটিতে সুন্দর মতো সেট হবে না। এবার এটাকে এক পাশে রেখে দেব। এবার পুডিংয়ের জন্য ডিমের মিশ্রণ তৈরি করে নেব। এখানে আমি তিনটা ডিম নিয়েছি। হাফ চা চামচ দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এখানে চাইলে সামান্য এলাচ গুঁড়াও দিতে পারেন। ডিম ভালো করে ফেটিয়ে এসেন্সের সাথে ভালো মতো মিশিয়ে নিলাম। এবার জাল করে ঠান্ডা করে নেওয়া দুধ এখানে ঢেলে ডিমের মিশ্রণের সাথে দুধ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ক্যারামেল বাটিতে সুন্দর মতো সেট হয়ে গেছে। এবার একটা ছাঁকনিতে দুধ ঢেলে ভালো করে সেকে নেব। এতে করে দুধের যে সর আছে সেটা আলাদা হয়ে যাবে এবং পুডিংটা অনেক বেশি মসৃণ হবে। বাটিতে যদি কোনো ঢাকনা থাকে তাহলে ঢেকে দিতে হবে, আর তা না হলে একটা ফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে। এবার চুলায় একটা পাতিল বসিয়ে এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। চাইলে এখানে কোনো সুতি কাপড় অথবা কোনো টাওয়েলও বিছিয়ে দিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি পানি, তবে পানিটা এমনভাবে দিতে হবে যেন বাটির তিন ভাগের এক ভাগ পানিতে ডুবে থাকে। এবার ঢেকে দেব। ঢাকনার যে ছিদ্র আছে সেটাকে আমি বন্ধ করে দেব। চুলা জালটা প্রথমে অন করে পানিতে বলক তুলে নেব। এরপর তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আমি পুডিং জাল করে নেব। এ সময় চুলার জালটা মিডিয়ামেই থাকবে। পঁয়ত্রিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ফয়েল পেপারটা আস্তে আস্তে খুলে নিতে হবে। একটা কাঁটা চামচ দেখে নিচ্ছি, দেখুন পুডিংটা একদম সুন্দর মতো সেট হয়ে গেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আমি এক ঘন্টার মতো ফ্রিজে নর্মালে রেখে দিয়েছিলাম। খুব সাবধানে চারপাশটা কেটে নিতে হবে। একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা পুডিং তৈরি হয়েছে। এবার একটু কেটে দেখিয়ে দিচ্ছি। এই রেসিপি ফলো করে যদি বাসায় একবার পুডিং তৈরি করেন, পুডিংটা খেতে হবে অনেক বেশি মজার এবং পারফেক্ট একটা পুডিং তৈরি হবে। আশা করি আমার আজকের রেসিপি সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।